অনেক বড় ব্রেকিং নিউজ, অস্ট্রেলিয়া দল ঘোষণা করে দিল ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সিরিজের জন্য। টি টোয়েন্টির জন্য দল ঘোষণা করে দিয়েছে, ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করে দিয়েছে। তো কে কে চান্স পেয়েছে অস্ট্রেলিয়ার দলে এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে ওয়ানডে সিরিজের দলটা তোমাদেরকে বলে দিচ্ছি, অস্ট্রেলিয়া দলে কে কে চান্স পেয়েছে। মিচেল মার্শকে ক্যাপ্টেন করা হয়েছে ওয়ানডে সিরিজের জন্য অস্ট্রেলিয়ার তরফ থেকে। মিচেল মার্শকে ক্যাপ্টেন করা হয়েছে মানে প্যাট কামিন্স থাকবে না এই ওয়ানডে সিরিজে। তো ভারতের জন্য এটা অনেক বড় গুড নিউজ। প্যাট কামিন্স দুর্দান্ত একটা বলার এবং সেই প্যাট কামিন্স এই সিরিজে খেলবে না ওয়ানডে সিরিজে। তো প্যাট কামিন্সকে রাখেনি অস্ট্রেলিয়া ক্রিকেট দল, কেননা অ্যাশেজ সিরিজ আসছে এবং অ্যাশেজ সিরিজের জন্য হয়তো প্যাট কামিন্সকে বাঁচিয়ে রাখছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। তো তাই জন্যই প্যাট কামিন্সকে এই হোয়াইট বল সিরিজে খেলাতে চাইছে না, তো তাই জন্যই মিচেল মার্শকে করেছে ক্যাপ্টেন। দুই নম্বর এক্সিভার বার্টলেট, তিন নম্বর অ্যালেক্স ক্যারি, চার নম্বর কুপার কনলি, পাঁচ নম্বর বেন ডারসুইস, ছয় নম্বর নেথান এলিস, সাত নম্বর ক্যামরন গ্রিন, আট নম্বর জস হেজেলউড, নয় নম্বর ট্রাভিস হেড, দশ নম্বর জশ ইংলিশ উইকেট কিপার, এগারো নম্বর মিচেল ওন, বারো নম্বর ম্যাথিউ রেনসো, তেরো নম্বর ম্যাট শর্ট, চোদ্দ নম্বর মিচেল স্টার্ক, পনেরো নম্বর অ্যাডাম জাম্পা। এই দল থেকে একটা প্লেয়ারই মিসিং আছে, সেটা হচ্ছে Pat Cummins. Pat Cummins Australia দলের ক্যাপ্টেন্সি করে, তো সেই এই সিরিজে নেই, তাই জন্যই মিচেল মার্শকে করা হয়েছে ক্যাপ্টেন। এবার তোমাদেরকে বলে দিচ্ছি টি টোয়েন্টি সিরিজে কে কে চান্স পেয়েছে অস্ট্রেলিয়া দলে। অস্ট্রেলিয়া শুধু দুই ম্যাচের জন্য টিম ঘোষণা করেছে, একটা হচ্ছে উনত্রিশ তারিখ এবং একটা হচ্ছে একত্রিশ তারিখ। প্রথম দুটো ম্যাচের জন্য চোদ্দ জনের স্কোয়াড ঘোষণা করেছে। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। তো মিচেল মার্শকে ক্যাপ্টেন করা হয়েছে। মিচেল মার্শ টি টোয়েন্টি সিরিজেও ক্যাপ্টেন্সি করবে। দুই নম্বরে হচ্ছে সিন অ্যাবট, তিন নম্বরে হচ্ছে এক্সিভার বার্টলেট, চার নম্বরে হচ্ছে টিম ডেভিড, পাঁচ নম্বরে হচ্ছে বেন ডারসুইস, ছয় নম্বরে হচ্ছে নেথান এলিস, সাত নম্বরে হচ্ছে জস হেজেলউড, আট নম্বরে হচ্ছে ট্রাভিস হেড, নয় নম্বরে হচ্ছে জশ ইংলিশ, দশ নম্বরে হচ্ছে ম্যাথিউ কুনম্যান, এগারো নম্বরে হচ্ছে ম্যাথিউ ওন, বারো নম্বরে হচ্ছে ম্যাট শর্ট, তেরো নম্বর মার্কাস স্টয়নিস, চোদ্দ নম্বর অ্যাডাম জাম্পা। তো চোদ্দ নম্বর স্কোয়াড ঘোষণা করেছে টি টোয়েন্টি সিরিজের জন্য প্রথম দু ম্যাচের জন্য। বাকি তিনটে ম্যাচের জন্য কিন্তু দল ঘোষণা করেনি। প্রথম দুটো ম্যাচ তারা দেখবে এবং কেমন কি রেজাল্ট বেরোচ্ছে, তারপর বাকি তিনটে ম্যাচের জন্য আবার দল ঘোষণা করবে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। তো টি টোয়েন্টি সিরিজে গ্লেন ম্যাক্সওয়েল মিসিং আছে। গ্লেন ম্যাক্সওয়েল সুযোগ পায়নি প্রথম দুটো ম্যাচে। গ্লেন ম্যাক্সওয়েলের হয়তো কোনো সমস্যা আছে, চোটপট আছে হয়তো, তাই জন্যই গ্লেন ম্যাক্সওয়েলকে রাখা হয়নি টি টোয়েন্টি সিরিজে প্রথম দুটো ম্যাচের জন্য। হয়তো দুটো ম্যাচ খেলার পর হয়তো তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই ম্যাচগুলোতে হয়তো গ্লেন ম্যাক্সওয়েল আবার আসতে পারে অস্ট্রেলিয়ার দলে, কিন্তু প্রথম দুটো ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েলকে রাখা হয়নি। তো এটাও ভালো খবর ভারতীয় দলের জন্য, কেননা গ্লেন ম্যাক্সওয়েল এর আগে যখন সাউথ আফ্রিকা সিরিজ হয়েছিল দুর্দান্ত ক্রিকেট খেলেছিল এবং সাউথ আফ্রিকাকে টি টোয়েন্টি সিরিজ হারিয়ে দিয়েছিল গ্লেন ম্যাক্সওয়েলের পারফরমেন্সের জন্য। তো প্রথম দুটো ম্যাচে যেহেতু গ্লেন ম্যাক্সওয়েল থাকবে না, তো ভারতের জন্য আরও অনেক বড় খুশির খবর। তো ওয়ানডে সিরিজের জন্য পনেরো মেম্বার স্কোয়াড ঘোষণা করেছে অস্ট্রেলিয়া এবং টি টোয়েন্টি সিরিজের জন্য চোদ্দ মেম্বার স্কোয়াড ঘোষণা করেছে। তো অস্ট্রেলিয়ার দুটো টিম কতটা শক্তিশালী মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।